আগরতলা শহরের সেবা ও সহায়তা পরিষদের নবম বর্ষপূর্তি উপলক্ষে জগন্নাথ বাড়ি স্থিত স্টুডেন্ট হেলথ হোমে সোমবার আয়োজন করা হয় এক স্বেচ্ছায় রক্তদান শিবিরের। এদিনের শিবিরে উপস্থিত ছিলেন আগরতলা পুর নিগমের মেয়র দীপক মজুমদার এবং ত্রিপুরা শিল্প নিগমের চেয়ারম্যান নবাদল বণিক। রাজ্যের মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহার উদ্যোগে রক্তদানের ক্ষেত্রে ত্রিপুরায় এক আমূল পরিবর্তন এসেছে বলে এদিন জানিয়েছেন মেয়র। আজকের দিনে এই রকম একটি মহৎ কাজে এগিয়ে আসার জন্য উদ্যোক্তাদের ভূয়সী প্রশংসা করেন মেয়র দীপক মজুমদার।
বড়দিনে সবাইকে শুভেচ্ছা জানাই। আজকে বিশেষ এই দিনে সেবায় সহায়তা পরিষদের উদ্যোগে একটা ভালো কাজ তারা করতে যাচ্ছেন, ব্লাড ডোনেশন, রক্তদান উৎসবের আয়োজন করেছে। তাদের নবম বর্ষ পূর্তি উৎসব। তাদের সেবা সহায়তা কেন্দ্রের সঙ্গে যারা যুক্ত আছেন সেবা সংঘ, প্রত্যেককে ধন্যবাদ জানাই, কারণ ওনারা এই নয় বছর যাবৎ সমাজের প্রতি সামাজিক দায়িত্ব সামনে রেখে তারা সামাজিক অনেক কিছু কাজ করেছে। আমি কয়েকটা প্রোগ্রাম গিয়েছি, খুব ভালো লেগেছে। তো আমার আশা থাকবে আজকে তাদের এই নবম বর্ষ পূর্তি উপলক্ষে যে রক্তদানের অনুষ্ঠান করেছেন, এটা অত্যন্ত প্রয়োজনীয়। আমাদের আমরা বিশ্বাস করি এবং জানি যে আমাদের যে সরকারি এবং যে বারোটি ব্লাড ব্যাংক এবং দুটি বেসরকারি, মোট চোদ্দটি ব্লাড ব্যাংকের রক্তের যে চাহিদা এবং যোগানোর মধ্যে ভারসাম্য রক্ষা করে একমাত্র রক্তদান উৎসব বা রক্তদান শিবির। তো আমাদের রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী প্রফেসর ডক্টর মানিক সাহা সারা রাজ্যের প্রত্যেকটি ব্যক্তি, জনগণ, প্রতিষ্ঠান, রাজনৈতিক দল এবং সামাজিক সংগঠন বা স্বাস্থ্য সংগঠনকে আবেদন রেখেছিলেন যে রক্তদান করার জন্য, যে আমাদের যে ব্লাড ব্যাংকের যে রক্ত সংকট দেখা দিয়েছিল সেগুলি যোগান বৃদ্ধি করার জন্য। সেক্ষেত্রে মুখ্যমন্ত্রী আবেদন সাড়া দিয়ে সরকারি, বেসরকারি এবং সামাজিক সংস্থা এবং বিশেষ করে এই ধরনের সংস্কৃতি যারা সমাজের প্রতি কাজ করে প্রতি সময় প্রতি বিষয়ে এই তারা এগিয়ে এসেছেন। আজকে তার অংশ হিসেবে আমি বলবো সারা রাজ্যে একটা রক্তদানের শিবিরে উৎসবের একটা জোয়ার এসছে, এটা ভালো লক্ষণ। আমাদের রাজ্যের প্রতি সামাজিক সংস্থা এগিয়ে এসছেন। সামাজিক এই সেবা পরিষদের যে কাজ আমরা দেখেছি, মণিপুরে যখন হিংসা অবস্থা ছিল সাম্প্রদায়িক, তখন তারা কিন্তু এখান থেকে খাদ্য প্রেরণ করেছে। আসামের বন্যার সময় তারা কিন্তু খাদ্য সামগ্রী করেছে। এটা সহযোগিতা মনোভাব, এটাই করা উচিত। আমার সঙ্গে আছেন আমাদের রাজ্যের রাজ্য সরকারের শিল্প নিগমের যিনি মাননীয় চেয়ারম্যান নবাদল বণিক মহোদয়, মহারাজি আছেন, আমাদের সঙ্গে আরও অন্যান্য যারা এই শিল্প পরিষদের সঙ্গে যুক্ত প্রত্যেকে আছেন। প্রত্যেকে আমরা চাইছি এই সেবা সহায়তা পরিষদ আরও বেশি করে কাজ করুক, তাদের সহযোগিতা আমরা আগামী দিন তাদের সঙ্গে থাকবো। বা তারা সমাজের আমাদের যে চিন্তা বা ভাবনার সঙ্গে তারা একসঙ্গে কাজ করছে, তাদের শ্রীবৃদ্ধি করুক। নবম বছরে আছে তাদের সবাইকে আমার অনেক অনেক ধন্যবাদ এবং শুভেচ্ছা রইল।
Bureau report, News Daily Bharat.